আসসালামু আলাইকুম। তাহলে আজকের ক্লাসে আমরা pronoun সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ pronoun কি এবং প্রোনাউনের প্রকারভেদগুলো নিয়ে আমরা আজকের ক্লাসে এখানে আলোচনা করব। তাহলে চলুন দেখা যাক যে pronoun কি। তাহলে প্রোনাউনের আমরা সংজ্ঞাটা এখানে বোঝার সুবিধার্থে আগে থেকেই লিখে রেখেছি। আমরা pronoun বলতে কি বুঝি তাই আমরা এই সংজ্ঞা থেকে জানবো। তো আমরা pronoun অর্থাৎ pronoun বা সর্বনাম, এখানে মনে রাখা মানে এখানে একটা মনে রাখার বিষয় যে প্রোনাউনের বাংলা হচ্ছে কি সর্বনাম। তাহলে প্রোনাউনের বাংলাটা হচ্ছে কি সর্বনাম। তাহলে আমরা কি বলবো এখানে pronoun অর্থাৎ pronoun বা সর্বনাম হলো এমন একটা শব্দ, কি বলতে পারি আমরা, pronoun বা সর্বনাম হলো এমন একটা শব্দ যা সাধারণত noun বা নামের পরিবর্তে কি হবে, noun বা নামের পরিবর্তে বসে, যেন বারবার একই noun ব্যবহার করতে না হয়। তার মানে আমরা এই সংজ্ঞা থেকে কি জানতে পারি যে pronoun হচ্ছে এমন এক ধরনের শব্দ যে শব্দগুলো মূলত নাউনের পরিবর্তে ব্যবহার করা হয়, এবং এটা কেন ব্যবহার করা হয়, মূলত noun, একই noun যাতে বারবার ব্যবহার করতে না হয় এই কারণে কি ব্যবহার করতে হয়, pronoun ব্যবহার করতে হয়। যেমন আমরা যদি এখানে উদাহরণগুলো খেয়াল করে দেখি, এখানে আমরা লিখে রেখেছি যে রানা is a student. কি লিখে রেখেছি, Rana is a student. এখানে রানাটা হচ্ছে কি, এই রানাটা হচ্ছে noun. এরপর লিখেছি he reads in class 9, অর্থাৎ সে নবম শ্রেণীতে পড়ে। আচ্ছা, আমরা যে এখানে হি লিখেছি, তো হি মানে সে, সে বলতে কাকে বুঝেছে, এখানে মূলত রানাকে বুঝেছে। কাকে বুঝেছে, রানাকে বুঝেছে। অর্থাৎ এই হি মূলত কার পরিবর্তে বসলো, মূলত রানা এর পরিবর্তে বসলো। তার মানে আমরা এই হিকে কি বলতে পারি, হিকে আমরা বলতে পারি হচ্ছে pronoun. একইভাবে this is my book, কি বলতে পারি আমরা, this is my book, এই হচ্ছে আমার বই, এই বুকটা হচ্ছে কি এখানে noun. ওকে, এরপর it is very interesting, এটা খুবই মজাদার। তাহলে ইট মানে হচ্ছে এটা বা ইহা, ইট বলতে কাকে নির্দেশ করেছে, মূলত বুক বা বইটিকে নির্দেশ করেছে। এর মানে এই বুক একটা noun, মূলত নাউনের পরিবর্তে আমরা কি ব্যবহার করেছি, ইট ব্যবহার করেছি বিধায় আমরা এই ইটকে কি বলতে পারি, আমরা এখানে আমরা pronoun বলতে পারি। একইভাবে I bought a mobile phone yesterday, এরপর লেখা আছে ইট ওয়াজ এক্সপেন্সিভ। তাহলে একটু দেখি, I bought a mobile phone yesterday, অর্থাৎ গতকাল আমি একটা মোবাইল ফোন কিনেছি। তাহলে আমরা এখানে বলতে পারি যে এ মোবাইল ফোন, কি বলতে পারি, এ মোবাইল ফোন, এটা কিন্তু একটা noun. আচ্ছা, আমরা যদি শুধু যদি এখানে ধরি যে মোবাইল ফোন, এটা কি হবে, এটা কিন্তু একটা হবে noun হবে। এরপর এখানে বলা হচ্ছে ইট ওয়াজ এক্সপেন্সিভ, এটা কেমন ছিল, এটা কিন্তু দামি ছিল। তার মানে ইট মানে বলা হচ্ছে এটা বা ইহা, ইহার দ্বারা কিন্তু এই মোবাইল ফোনকে নির্দেশ করছে বিধায় আমরা এই ইটকে কি বলতে পারি, এখানে pronoun বলতে পারি। একইভাবে I have a কি বলতে পারি, dog, I have a dog, আমার একটা কি আছে, কুকুর আছে, মূলত এই ডগটা হচ্ছে noun. It is very friendly, এটা খুবই বন্ধুত্বপূর্ণ বা বন্ধু ভাবাপূর্ণ। তার মানে আমরা ইট, ইট মানে এটা, এটা বলতে কোনটাকে, মূলত এই ডগকে বুঝিয়েছে। That's mean এখানে যেহেতু ডগের পরিবর্তে ইট বসেছে, তার মানে ইটকে আমরা এখানে কি বলতে পারি, ইটকে বলতে পারি হচ্ছে pronoun.
এখন আমরা প্রোনাউনের প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করব। আমি এখানে লিখলাম যে প্রোনাউনের প্রকারভেদগুলো কি কি। তো প্রোনাউনের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য যে সকল pronoun সেগুলো হচ্ছে কি যে মূলত এক নম্বরটা কি রয়েছে? Personal pronoun. কি রয়েছে? Personal pronoun. দুই রয়েছে relative pronoun. দুই নম্বরটা কি হবে? Relative pronoun. এরপর রয়েছে demonstrative pronoun, এরপর ডিস্ট্রিবিউটিভ pronoun, এরপর ইন্টারোগেটিভ, তারপর ছয় বলতে পারে ইনডিফিনিট, সাথে বলতে পারে রিসিপ্রোক্যাল এবং আটে বলতে পারে কি reflexive pronoun. তাহলে কোন প্রোনাউনটা দ্বারা কোন প্রোনাউনগুলোকে বোঝায় আমরা এগুলো বোঝার জন্য এখন আমরা দেখব যে personal pronoun বলতে আমরা কোনগুলোকে বুঝতে পারি। তো personal pronoun বলতে মূলত ব্যক্তি বিশেষে যে প্রোনাউনগুলো ব্যবহার করা হয় সেগুলোকে বলতে পারি। যেমন হচ্ছে I, me, he, she, they, এগুলো সব কিন্তু ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করা হয়। বিধায় এগুলোকে আমরা কি বলবো? এগুলোকে কি বলবো আমরা? Personal pronoun বলবো। এরপর হচ্ছে relative pronoun. এখন কি দেখবো আমরা? Relative pronoun. ওকে, তো relative pronoun মূলত দ্যাট, এই দ্যাটটা হচ্ছে কি relative pronoun হতে পারে এবং সেই সাথে WH ওয়ার্ডস কি হতে পারে? WH ওয়ার্ডগুলো হতে পারে relative pronoun. তবে সব WH word relative pronoun হয় না, তো কখনো কখনো কিছু WH word রয়েছে যেগুলো রিলেটিভ অ্যাডভার্বও হতে পারে। তার মানে আমরা এখানে কি দেখবো? relative pronoun মানে জাস্ট মনে রাখবো দ্যাট অথবা WH ওয়ার্ডগুলো কি হতে পারে? relative pronoun হতে পারে। এরপর demonstrative pronoun কি দেখবো আমরা? Demonstrative pronoun. Demonstrative pronoun হচ্ছে চারটা, একটা হচ্ছে this, this, that, those. কি বলবো আমরা? দিস, একটা বলবো this, that, those, this, this, that, those. এরপর বলতে পারি ডিস্ট্রিবিউটিভ pronoun. কি বলতে পারি? ডিস্ট্রিবিউটিভ pronoun মূলত এটাও চারটা, এটা হচ্ছে ইচ, এভরি, আইদার, নাইদার। কি বলতে পারি? যে each, every, either, neither. Okay, এরপর বলতে পারি ইন্টারোগেটিভ pronoun. ইন্টারোগেটিভ pronoun মানে জাস্ট এখানে মনে রাখতে হবে যে ইন্টারোগেটিভ সেন্টেন্সে কি থাকবে? ইন্টারোগেটিভ pronoun থাকবে। ইন্টারোগেটিভ সেন্টেন্সে যদি কোনো WH word দ্বারা কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স হয় তাহলে ওই সেন্টেন্সের WH ওয়ার্ডটি মূলত হচ্ছে কি হবে? ইন্টারোগেটিভ pronoun হবে। তবে ইন্টারোগেটিভ প্রোনাউনের পরে সরাসরি কি থাকতে পারে? ভার্ব থাকতে পারে। এরপর হচ্ছে ইনডিফিনিট pronoun. কি দেখবো আমরা এখন? Indefinite pronoun. তো ইনডিফিনিট প্রোনাউনের শুরুতে যে দুইটা থাকবে এটা হচ্ছে সাম এবং একটা কি থাকবে? অল। কি থাকবে? সাম, এরপর থাকবে অল। এরপর হচ্ছে যে কোনো বডি। কি থাকবে? এরপর যে কোনো বডি। বডি বলতে এখানে somebody, anybody, nobody, everybody. Okay, এরকম। এরপর থাকতে পারে ওয়ান, যে কোনো ওয়ান, অর্থাৎ someone, anyone, no one, everyone. এরপর থাকতে পারে থিং, অর্থাৎ সামথিং, এনিথিং, নাথিং, এভরিথিং। এগুলো সবগুলো কি হবে? Indefinite pronoun. এরপর বলতে পারে আমরা রিসিপ্রোক্যাল pronoun. কি বলতে পারি? রিসিপ্রোক্যাল pronoun মূলত এটা দুইটা, একটা কি বলতে পারি ইচ আদার, এরপর বলতে পারি কি ওয়ান অ্যানাদার। এগুলো কি হবে? Reciprocal pronoun. এছাড়াও রিফ্লেক্সিভ প্রোনাউনগুলো কি হতে পারে? মূলত সেলফ, SELF self অথবা SELV self যুক্ত যে সকল pronoun রয়েছে সেগুলোকে আমরা কি বলবো? Reflexive pronoun. যেমন বলতে পারি যে my self, কি বলতে পারি? My self. এরপর বলতে পারি our self, SELVES, অর্থাৎ সেলফ অথবা সেলফ, সেলফ অথবা সেলফ যে প্রোনাউনের শেষে থাকবে সেগুলো কি হবে? Reflexive pronoun.
তাহলে এই ছিল আজকে আমাদের প্রোনাউনের ক্লাস। তো প্রোনাউনের ব্যবহারগুলো যদি আমরা জানতে পারি তাহলে বাক্য গঠনটা কি হয়ে যায়, সহজ হয়ে যায়। তো আমরা এখন আপনাদের জন্য একটা কুইক কুইজ লিখে রেখেছি। ওকে, কি লিখে রেখেছি? কুইক কুইজ লিখে রেখেছি। তাহলে আপনাদের কাজ হচ্ছে যে he is my brother, that is his bag, she gave it to him. তো এখানে লিখে রেখেছি can't you find the pronoun, অর্থাৎ আপনি কি pronoun খুঁজে বের করতে পারবেন? যদি